এক মা বসে আছেন গ্রামের রাস্তার মোড়ে, ভিক্ষার থালা, চোখে অশ্রু আর অভিমান নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, তার ছেলে আজ শহরের কোটিপতি। এই গল্পের শেষটা দেখলে আপনার চোখের পানি থামাতে পারবেন না।
বাবা, ও বাবারা, আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করুন না, দয়া করে এভাবে চলে যাবেন না, একটু সাহায্য করুন আমাকে। হায় রে কপাল আমার, সারাদিন কত মানুষ এদিক দিয়ে গেল, কিন্তু কারো মনে একটুও দয়া হলো না আমার জন্য। আসলেই এই পৃথিবীর মানুষ বড্ড পাষাণ, যেখানে নিজের মানুষরাই বেইমানি করে সেখানে আর অন্যের কাছে কি বা আশা করব।
এটা তো আমার মা। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, মা ভিক্ষা করছে। কি হয়েছে এদের মধ্যে? না, যাই হোক, রূপাকে বোঝানো যাবে না যে উনি আমার মা।
আরে, এ তো আমার ছেলে সালমান, এখানে কি করছো? আর সাথে মেয়েটা কে? দেখে তো মনে হচ্ছে বিয়ে করেছে, কিন্তু কিভাবে পারলো মা বাবাকে না জানিয়ে?
উফ বাবা, গ্রামে ঢুকতেই কি সব ভিখারি নিয়ে এসে হাজির হয়। না, এজন্যই গ্রাম আমার একদম পছন্দ না। চলো সালমান, আমাদের তো এখানে একটা বড় বাড়ি আছে, রেস্ট করি। এই মহিলা দেখতে তো বেশি বয়স্ক নয়, তুমি কাজ করে খেতে পারো না নাকি? সালমান, ওকে দুটো টাকা দিয়ে দাও তো।
না মেম সাহেব, আপনার টাকা আপনার কাছেই রাখুন, আমার এমন টাকার দরকার নেই। আমি স্বার্থপর মানুষের কাছ থেকে টাকা নিই না, পারলে না খেয়ে মরবো, তবুও আপনার মতো মানুষের কাছ থেকে একটা টাকাও নেব না। আর দয়া করে আমাকে কথা শোনাবেন না, আমি ভিক্ষা করছি কিন্তু আপনাকে বিরক্ত করছি না, চলে যান।
কি, একটা সামান্য ভিখারিনী মুখে এত বড় কথা?
আহ, ছাড়ো না গিন্নি, ওদের কথা বাদ দাও, চলো আমাদের কাজে। শুধু শুধু সময় নষ্ট করো না, 500 টাকা দিয়ে দাও, ঝামেলা মিটে যাক।
কি, ওই ভিখারিনী আমাকে এত কিছু বললো আর তুমি প্রতিবাদ করলে না, উল্টো টাকা দিতে বলছো? তোমার এত মায়া কিভাবে হলো শুনি? আগে তো কখনো কোনো ভিখারিনীকে দেখে এমন বলনি। আমার বাবা আমাকে টাকা দেয়নি, বুঝছো? চলো এক্ষুনি।
আমাকে ক্ষমা করুন মেম সাহেব, ভুল করে কি বলে ফেলেছি বুঝতেই পারিনি। আমার জন্য আপনার সংসারে অশান্তি হোক আমি চাই না। আমি সামান্য ভিখারি, চাইলে আমাকে দুটো থাপ্পড় মারুন, কিন্তু ঝগড়া করবেন না দয়া করে।
হয়ে গেছে নাটক, আর ন্যাকা সাজতে হবে না, যা বলার সবই বলছো। শোনো, যদি এই রাস্তার মোড়ে আমার সামনে আর কখনো পড়ো তাহলে দেখাবো তোমার কি হাল করি আমি। যত বড় মুখ নয় তত বড় কথা। আমাকে চেনো না তুমি, বুঝে কথা বলো।
আমার মা ভিক্ষা করে, বাবা মা কেমন আছে কে জানে। কিন্তু গিন্নি আর শ্বশুরবাড়ির কাছে জানানো যাবে না। আমি বলেছি আমি অনাথ, পরিবার নেই। এখন যদি বলি আমার পরিবার আছে, আমি ছোট হয়ে যাব। তাই আমাকে শক্ত হতে হবে। কিন্তু মায়ের মুখটা চোখে ভাসছে, মন বলছে ওরা খুবই বিপদে আছে, না হলে কেন ভিক্ষা করে।
শোনো, তুমি গ্রামে বেড়াতে এসছো না চিন্তা করতে? যখন থেকে ওই ভিখারিনীকে দেখেছো তোমার মুখ অদ্ভুত হয়ে আছে। ওর সাথে তোমার সম্পর্ক কি আমাকে বলো, লুকাচ্ছ কিছু?
আহা, এসব কিছু না গিন্নি, আমার মাথা একটু ব্যথা করছে। আর তুমি জানোই আমি অনাথ, তাহলে একটা ভিখারির সাথে আমার কি বা সম্পর্ক থাকবে?
তাই তো ভাবছিলাম। আচ্ছা শোনো, বাবা বলেছে এই বাড়িতেই কিছুদিন থাকি, শহরে ফ্ল্যাটে কিছু কাজ হবে, তুমি কি থাকবে এখানে?
থাকবো না কেন, তুমি যেখানে আমিও সেখানেই। চলো দুজনে মিলে খাবার খাই।
আচ্ছা দাঁড়াও, আমি হাত ধুয়ে আসছি।
সারাদিন ভিক্ষা করে মাত্র 10 টাকা নিয়ে এসেছো মা। তুমি তো দেখেছো বাবার শরীর দিনের পর দিন অবনতি হচ্ছে, কিছু করা না হলে বাবা তো বাঁচবে না।
আমার ব্যাপারে আর চিন্তা করো না, সময় ফুরিয়ে গেছে, আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না, সময় ফুরিয়ে গেছে রে।
এসব কথা কখনো মুখেও আনবে না বাবা, আমাদেরকে ছেড়ে কখনো কোথাও যাবে না তুমি।